বিচ্ছিন্ন কিছু সংঘর্ষ ছাড়া শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ। একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোট গ্রহণ শেষে চলছে গণনা। দ্বিতীয় ধাপে ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম দেখা গেছে। জাল ভোট দেয়া ও অন্যান্য অনিয়মের দায়ে বিভিন্ন স্থানে ষোলো জনকে সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে আরও জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে দেশের একশো ছাপ্পান্নটি উপজেলার বেশিরভাগ জায়গায় শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে ভোটগ্রহণ। কয়েকটি জায়গায় সংঘর্ষ ও অনিয়মের দায়ে জেল জরিমানা করার খবর পাওয়া গেছে। এবারে চব্বিশ উপজেলায় ভোট হয়েছে ইভিএমে, বাকিগুলোতে ব্যালট পেপারে। এদিন পার্বত্য বান্দরবানের লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে সাতষট্টিটি কেন্দ্রে ভোট হয়। নিরাপত্তা বাহিনীর সদস্যদের কড়া প্রহরায় ভোটারদের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে দেখা গেছে। গাজীপুরে ভোট হয়েছে দুটি উপজেলায়। শ্রীপুর উপজেলায় ভোটকেন্দ্র দখলের অভিযোগে একজনকে তিন দিনের জেল ও ইন্দ্রপুর কেন্দ্রে জাল ভোটে সহযোগিতা করায় প্রিজাইডিং অফিসার প্রত্যাহার ও সহকারী প্রিজাইডিং অফিসারকে মারধর করায় একজনকে সাত দিনের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। শান্তিপূর্ণ পরিবেশে ভোট হয়েছে বরিশালের হিজলা ও মুলাদীতে। ভোলা সদরে বেলা এগারোটার দিকে রতনপুরে দুটি ভোটকেন্দ্রের সামনে পাঁচটি ককটেল বিস্ফোরণ ঘটে। ভোটারদের দৌড়াদৌড়িতে অন্তত পাঁচজন আহত হয়। পটুয়াখালীর বাউফল, গলাচিপা ও দশমিনা উপজেলায় শান্তিপূর্ণ পরিবেশে ভোট হয়েছে।
নিজের ভোট নিজে দিতে পারছি, এই জন্য মনে অনেক আনন্দ। তো
সুন্দর হয়েছে, ভালোভাবে দিতে পারছি।
আমার ইচ্ছা, আমার যার ইচ্ছা আমি তারই দিছি, কেউ বলে নাই।
আসার সময় কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
পঞ্চগড়ের বোদা ও দেবীগঞ্জ উপজেলায় দ্বিতীয় ধাপের ভোটগ্রহণ শুরুর দিকে ভোটার উপস্থিতি কিছুটা কম থাকলেও পরে বাড়তে থাকে। নোয়াখালীর সোনাইমুড়িতে জাল ভোট দেয়ায় এক যুবককে দশ হাজার টাকা অর্থদণ্ড করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় জাল ভোট দিতে সহযোগিতা করায় দুই সহকারী প্রিজাইডিং অফিসার ও চার পোলিং অফিসারকে হাতে নাতে আটক করা হয়। দুইজনকে ছয় মাসের জেল দেওয়া হয়। নানা অনিয়মের অভিযোগে চাটখিল উপজেলা পরিষদ নির্বাচনে ভোট বর্জন করেছে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী। রাজবাড়ীতে ভোটকেন্দ্রে যাওয়ার পথে যুবককে কুপিয়ে জখমের অভিযোগে একজনকে আটক করেছে পুলিশ। রাজশাহীর দুর্গাপুর উপজেলায় হামলা, পাল্টাপাল্টি ধাওয়া ও বিচ্ছিন্ন কিছু ঘটনার মধ্য দিয়ে শেষ হয়েছে ভোটগ্রহণ। এসব ঘটনায় দুই কেন্দ্রে নয়জন আহত হয়েছে। নাটোরের বাগাতিপাড়ায় দুই পক্ষের সংঘর্ষে পাঁচজন আহত ও দুইজনকে আটক করেছে পুলিশ। রংপুরের মিঠাপুকুরে কেন্দ্রে জোরপূর্বক প্রবেশ করে জাল ভোট দেওয়ার অপরাধে দুইজনকে, গাইবান্ধায় একজন ও কুড়িগ্রামে একজনকে আটক করেছে পুলিশ।
আইন শৃঙ্খলা রক্ষাকারী যে লোকজন আছে তাদেরকে ভেতর থেকে জানালে তাদেরকে দৌড়ে দুইজনকে ধরা যায় আর বাকিরা দৌড়ে পালিয়ে যায়।
হবিগঞ্জের বাহুবলে জাল ভোটের সময় একজনকে এক বছর জেল দিয়েছে ভ্রাম্যমাণ আদালত।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচনে ভাটপাড়ায় একজনকে আটক ও পাঁচ হাজার টাকা জরিমানা ও তিন দিনের জেল দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। শরীয়তপুরের জাজিরায় ভোটের অনিয়মের ভিডিও ধারণ করায় হামলা করেছে চেয়ারম্যান প্রার্থী ইদ্রিসের সমর্থকরা। এতে পাঁচ সাংবাদিকসহ দশজন আহত হয়েছে। আহতদের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ।